সন্দেশখালীতে বত্রিশ জন পাট্টা প্রাপকদের জেলা শাসকের দপ্তরে নিয়ে যাচ্ছেন সহসভাপতি। বত্রিশ জন আদিবাসী পরিবারের পাট্টা প্রাপকদের হাতে জমির দলিল তুলে দেওয়া হবে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী দু নম্বর ব্লকে জমি দখল করে মেচোঘেরি ও লিজের টাকা আত্মসাতের অভিযোগ করছিল শাসক দলের দুই প্রভাবশালী নেতার বিরুদ্ধে। উত্তম সর্দার ও শিবপ্রসাদ হাজরা ইতিমধ্যে পুলিশের জালে দুই নেতা। গতকাল তৃণমূল কংগ্রেসের তিন মন্ত্রী সুজিত বসু, বীরবাহা হাঁসদা ও পার্থ ভৌমিক এসে কমিটি গঠন করে গেছেন। বলে গেছেন, যারা জমির লিজের টাকা পাননি দল তাদের অর্থ সংগ্রহ করে সেই টাকা ফেরত দেবে। পাশাপাশি যাদের উপযুক্ত নথিপত্র আছে সেই কথা মাত্র আজ বত্রিশ জন পাট্টা প্রাপক আদিবাসী পরিবারকে তাদেরকে নিয়ে সন্দেশখালী থেকে বাসে রওনা হলেন সন্দেশখালী দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি। তিনি উত্তর চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তরে যাবেন এবং তাদের উপযুক্ত নথিপত্র দেখিয়ে যাতে এই আদিবাসী পরিবারগুলো পাট্টা পায় তার সব রকম ব্যবস্থা করছে শাসক দলের নেতারা। সন্দেশখালী ধাবাখালী হয়ে বাসে করে বারাসাত জেলা শাসকের দপ্তরে তারা হাজির হবে, সেই ছবি দেখা গেল। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
থেকে প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। যেসব মানুষ সত্যি সত্যি অসহায়, বঞ্চিত, যারা এতদিন পঁয়ত্রিশ বছরের জামানায় সিপিএমের জামানায় যারা পাট্টা পাননি এবং বর্তমান সময়ে যে যেসব মানুষ এখনও পাট্টার থেকে বঞ্চিত আছে, সেই সব মানুষদেরকে আমরা তাদের কাগজপত্র এবং তাদের ফ্যামিলির ডকুমেন্টস নিয়ে আমরা জেলা শাসক অফিসে আমাদেরই দলের পক্ষ থেকে পাঠানো হচ্ছে। কারণ গত কয়েকদিন আগে আমাদের তিনজন মন্ত্রী এসছিলেন এবং তারা আমাদেরকে নির্দেশ দিয়ে গিয়েছেন যে যারা আদিবাসী অসহায় ফ্যামিলি আছে তাদের সত্যি সত্যি যদি কাগজপত্র না থাকে তাদের কাগজপত্র খতিয়ে দেখে তাদেরকে পাট্টা দিয়ে দেওয়া হোক। আজকে বত্রিশ জনকে আমরা নিয়ে যাচ্ছি, তাদেরকে নিয়ে তাদের কাগজপত্র আমরা জেলা শাসক অফিসে জমা করব। আমার নাম শফিকুল গাজী, সন্দেশখালী টু পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ।